আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন দুজন সদস্য বসে আছে, এই যে একজন, এই যে একজন।
হাই হয়
তোমাকে তো দেখাই যায় না, তুমি এত ছোট হয়ে গেছো গা। গাইস আজকে আমাদের ফাইজা ঘুরতে নিয়ে যাবে। কই ঘুরতে নিয়ে যাবা?
লেট পারতে
লেক পার্কে। লেক পার্কে দশ পাই নিয়ে যাবা?
না দশ না দশ বাই দশ বাই।
দশ পাই, দশ পাই তোমার টাকা আছে? টাকা নাই?
আমার সাথে যেতে হবে।
তোমার সাথে যাবো? তোমার কই নিয়ে যাবা আমারে?
আমি বরফ কোলে নিয়ে যাবো।
বরফ কল?
হুম হুম।
বরফ তো চিনো? কোন জায়গায় এটা?
কোন জায়গায় যাই না, আমার বাবা আমাকে নিয়ে যাবে, তোমরা আমার সাথে যাবে।
তোমার বাবার সাথে যা লাভ আছে তাই না? তুমি যদি নিয়ে যাও তাহলে একটা কথা। হ্যাঁ ফাইজা, তুমি যে নিয়ে যাবা, তুমি যেমন করে নিয়ে যাবা, তোমার টাকা আছে?
আমার বাবা টেটা বাজে আমার টেটা এনে দিবা, তারপর আমি টান দেবো আর তুমি ওই সাইডে বইবা, তারপর চালাও মারাম করে আমি বইয়া
গাইস ওর আব্বুর সাইকেল আছে, ওই সাইকেলে করে আমাদের নিয়ে যাবে, বুঝতে পারছেন? কোথায় যাবো? দশ পাই। আর বাপের কান্দে বসবো আর আমি পিছনে বসবো, আমাকে তো নিয়ে যাবে আরাম করে চালিয়ে।
মোটর সাইকেল
মোটর সাইকেলে করে নিয়ে যাবে, মোটর সাইকেলে করে।
মোটর সাইকেল ও তাহলে আমি টান দে বাবা, পাও রাখবো আর ও পিছনে বইবা আমার পিছনে, আর তুমি ওর পিছনে বইবা।
ও বসবে কোথায়? হুম, আমি ওর পিছনে বসবো।
না না তুমি ওর
তোমার তুমি জামা কাপড় মার্কেট করছো? ঘুরতে যাবে যে
হ্যাঁ মারতেছি।
মার্কেট করছো?
হ্যাঁ এই যে আমার দড়ি আছে, চশমা আছে, তারপর টিউলিপ আছে, তারপর সোনার জামা আছে, সোনালি কালার জামা আছে।
হ্যাঁ গাইস, সোনার জামা আছে গাইস। আজ পর্যন্ত একটা সোনার জামা আমি দেখলাম না গাইস, ওর তো সোনার জামা আছে। তুমি সোনার জামা কোন থেকে কিনছো? মার্কেটের নামটা একটু বলো, আমিও যাই কিনবো।
ওটার নাম চাইনা অফিস।
German office. Guys নাম তো জানে না, নাম কইছে অন্যটা। তো তোমার জামা কাপড় আছে?
হুম।
কি জামা কাপড়?
আমার ভাইরাল জামা আছে গাউসিয়াতে মানুষের।
ভাইরাল জামা গাছের থেকে আনছে।
গোলাপি কালারের আছে।
তাহলে তো আমার তো জামা কাপড় নাই গাইস, তো ওদের জামা কাপড়টি তো আমার নেওয়া লাগবো অবশ্যই। দিবা?
হ্যাঁ তুমি তুমি তোমার তোমার কালো কালো কালারের না, তুমি তোমার বেলুন কালারের একটা জামা পরাইও।
আমার কালো না, কালো না, একটা বেগুনি কালার জামা পরে যাবো। গাইস কি বলছো শুনছেন গাইস? তো তোমার জামাটা দিবা? তোমার তো আমার মতন বড়ই তাই না? হইবো আমার গায়ে?
না তো না।
হইবো না? শুনছেন গাইস, কেউ আমার জামা দিতে চায় না, তাহলে আমি জামা কেমন বলেন তো? তাহলে আমি যাবোই না তোমার সাথে, যাও যাবোই।
হাউটা সেদিন দাদা যাবে আমার আপনার নিয়ে আসছিলাম না, হ্যাঁ ভাই আপনার নিয়ে যাও জানবে আপনার একটা কালো কালো জামা পরে আছে।
গাইস, দশ বাইশ জায়গাটা এত সুন্দর যা কোয়ার মতন না গাইস। দশ বাইশ জায়গাটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর। আপনারা দেখলে খালি দেখতেই চাইবেন।
আমি একদিন ও
ওই জায়গাটা আমরা আপনাদের অবশ্যই দেখাবো, অনেক তাড়াতাড়ি চেষ্টা করবো দেখানোর জন্য।
দিতেছি
ওখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা বলার বাহিরে, যা আপনাদের সবার পছন্দ হবে, সবার দেখবেন সবার পছন্দ হয়েছে জায়গাটা। এত সুন্দর, এত সুন্দর, অনেক সুন্দর জায়গাটা।
এদিকে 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 তোকে বলো তোকে বলো
আর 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 যে আর যে ই মানে মার্কেটের মতন করে সাজিয়েছে, আমি এখন যাইনি আর কি, যাবো অবশ্যই আপনাদের দেখানোর জন্য। আর আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন।
আরে মিম ফাইজার।
এই যে একজন তো রাগ করছে গাইস, একজন অনেক রাগ করছে। রাগ করছে কে?
আলিফা আমার দম দিছে।
ধমক দিছে? তো তোমরা তো ঘুরতে যাবা, ধমক ধমক দিলে হইব? হ্যাঁ, কাজ করলে হইব? ঘুরতে যাবা না? ঘুরতে যেতে হইব।
হুম
সবাই মিলেমিশে থাকবা, তাই না? সবার সাথে মিলেমিশে প্রকৃতির ভালোবাসা নিয়ে থাকবে, প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির ভালোবাসা দেখছো এরকম।
আমরা দিন আমরা টু চ্যানেল চাইয়া পড় খেয়েছিলাম
আর এই যে আমাদের বড় রাইটার তো আছে একজন, সে আমাদের নিয়ে যাবে।
তুমি তুমি ভিডিও ধরো, যাও যাও ভিডিও ধরো আর আমরা খাই। যাও যাও তাই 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 মারা তো মোবাইল।